এই গেছে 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 গেছে।
ও ভাই ভাই, কি গেছে কি গেছে?
আরে বেটা কারেন্ট গেছে, কারেন্ট।
এত মানুষ থাকতে আবার কারেন্টটা যায় কেমনে?
হুমুন্দি কয় গিরা।
আব্বা এই লাইট আনছে 3 মাসের গ্যারান্টি, কইছে 3 মাস গেল কারেন্ট যাইবে না, কারেন্ট গেছে।
আরে বাবা কারেন্ট তো যাইবি, কারেন্ট যাওয়ার একটা কারণ আছে। কারণ অনেক জায়গায় লোডশেডিং এর বেশি এই কারণে কারেন্টগুলো যায়। কারণ ফ্যান, ফ্রিজ, নানা ধরনের জিনিস বা মিল কারখানার কারণে এইগুলো লোডশেডিংয়ের কারণে এই কারেন্টটা যায়, বুঝছো? আসলে কারেন্টটা নিয়ে একটা পাগলামি না, তোমরা যেভাবে পাগলামি করে এটা কোনো পাগলামি না। এটার মেন উদ্দেশ্যটা হচ্ছে কি, কারণ লোডশেডিংয়ের কারণে কারেন্ট এক জায়গায় দেয় আরেক জায়গায় আদান প্রদান করে, এর লেগে একটু ইয়ে হয়। তোমরা এতটা পাগলামি করলে চলে?
এই ছোট্ট একটি গল্পে আপনাদের কতটুকু বিনোদন দিতে পেরেছি সেটি আমাদের কমেন্টে জানাবেন, আর কতটুকু আপনাদের বোঝাতে পেরেছি সেটিও আমাদের কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট এই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।